নমস্কার, হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ 1 সেপ্টেম্বর 2024 রোজ রবিবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেলমেলের সাইডগুলো বলছি। ডবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 950 টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 650 টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 550 টাকা। SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 450 টাকা। ডবল SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 380 টাকা। এবার মেন মালের পিটি সাইডগুলো বলছি। ডবল এক্সেল পিটি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 600 টাকা। সিঙ্গেল এক্সেল পিটি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 500 টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 400 টাকা। এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 300 টাকা। ডবল এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 240 টাকা। এবার ফিমেল মালের সাইডগুলো বলছি। ডবল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 192 গ্রাম, প্রতি কেজির দাম 1150 টাকা। সিঙ্গেল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 850 টাকা। F2 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 135 গ্রাম, প্রতি কেজির দাম 600 টাকা। F3 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 450 টাকা। এবার ফিমেল মালের খোসা সাইডগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন 190 গ্রাম, প্রতি কেজির দাম 620 টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 580 টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন 132 গ্রাম, প্রতি কেজির দাম 300 টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 250 টাকা। 50 গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম 300 টাকা। বুড়াকপা খাওয়ার কাঁকড়া মায়া প্রতি কেজির দাম 400 টাকা। বুড়াকপা খাওয়ার কাঁকড়া মদ্দা প্রতি কেজির দাম 350 টাকা। প্রত্যেক দিন কাঁকড়ার রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য সকলকেই ধন্যবাদ।